Hello everyone, good morning, welcome back to my channel. নতুন একটা ভিডিওর সাথে সকলকে অনেক স্বাগত। আশা করছি সকলে সুস্থ আছো, ভালো আছো। আর আমরা মোটামুটি আছি, খুব একটা ভালো নেই। আর এখানে এডিট করতে গিয়ে আমি দেখি ক্যামেরাটা দেখো কেমন ঝাপসা হয়ে গেছে। ক্যামেরার আর কি দোষ দেব, আসলে ফোনটা হাতে করে নিয়ে যাই বাড়ির ওইখানটাতে, ওখানে প্রচুর ধুলোবালি, বাড়ির কাজ হচ্ছে মানেই কিন্তু ধুলোবালির মানে খেলা বলতে পারো। তো ফোনটা গিয়ে রেখে দিই বা ব্যাগে নিয়ে যাই, এই করতে গিয়ে না পিছনে ধুলো ধুলো জমে গেছে হয়তো বা, আমি খেয়াল করিনি ক্যামেরাটা যখন সেট করেছি, এখন এডিট করতে গিয়ে দেখতে পাচ্ছি। আর কালকে রাত্রি থেকে আমাদের মা ছেলের কারোর ঘুম নেই। হঠাৎ করে আহিলের শরীরটা খারাপ করেছে, মানে ওর পাপা যেদিন রাত্রে গেল সেই রাত্রেই প্রচণ্ড ঠান্ডা লেগেছে, গা হাত পাও এত গরম, সারা রাত্রি তোমার নিঃশ্বাস পায় না, ঠান্ডা লাগতে বাচ্চাদের ওই এক সমস্যা, তোমার নাকে নিঃশ্বাস পায় না, ঘুমোয় না, সারা রাত কান্নাকাটি করে। তো এই করে আমার রাত্রিটা পার হয়েছে। ভোরের দিকে এক দেড় ঘন্টা মতো ঘুমিয়েছে, তারপরে কিন্তু উঠে গেছে প্রায় সাড়ে পাঁচটা ছটা বাজে এখন। তো আমি ওকে এই যে চা বিস্কিট তারপরে ডিম সেদ্ধ একটু করে দিয়েছি, আর দেখো নিজে হাতেও খাচ্ছে না, তো ওকে আমি খাইয়ে দিলাম। আর বাচ্চাদের শরীর খারাপ মানেই খ্যান খ্যান করে, কিচ্ছু করতে চায় না, একা হাতে খেতে চায় না। তো এই করতে গিয়ে আমার এত লেট হয়ে গেছে, আমি তো উঠেছি মোটামুটি ছটা, তারপরে ওকে নিয়ে বসেছিলাম, খেলাধুলো করলাম, এই করতে করতে আটটা বেজে গেছে, তবুও আমি বাড়ি থেকে বেরোতে পারিনি। এইদিকে মিস্ত্রি এসে আমাকে তো তোমার ফোনে পায় না, তো মিস্ত্রি আবার বাড়ি এসে আমার কাছ থেকে চাবি নিয়ে গেল। তো মিস্ত্রিদের বললাম যেতে, আমাকেও যেতে হবে, দু একটা কাজ আছে সেগুলো বুঝিয়ে দিয়ে আমি আসবো। তো মিস্ত্রিদের বললাম যান, আমি একটু পরে আসছি। তো আমি আহিলকে দেখো এই যে আঙুল তুলে তুলে ওটাই বলছে যে দুষ্টুমি করো না, বাইরে যেও না, তোমাকে আমি মোবাইল দিয়ে যাব, এখানেই বসে বসে ফোন দেখবে, ছবি আঁকবে, যা ইচ্ছে তাই করবে। আর এই যে খেতেও চাইছে না কোনো মতে, তো একটু গরম গরম একদম কড়া করে ঝাল ঝাল করে চা আর একটু ডিম সেদ্ধ খাইয়ে দিলাম। দিয়ে এই যে আমার ফোনটা প্রায় আধ ভাঙাই ফোন বলতে পারো, অর্ধেকটা ডিসপ্লে চলে গেছে, তো ওটাই আপাতত দিয়ে গেলাম। এমনিতেও ভালো থাকলে না ওকে আমি ফোন দিয়ে যাই না, বই খাতা বা খেলনা এগুলো নিয়ে একটু খেলাধুলো করতে করতে আমি চলে আসি। আর এই যে আমার হাতে বাটিটা দেখছো, এই বাটিগুলোই কোথায় সেট হবে সেটা মিস্ত্রিদের আমাকে দেখাতে যেতে হবে, আর এটার জন্য পাইপ কতটা লাগবে বা কত ইঞ্চি লাগবে সেটা আমাকে জেনে আসতে হবে। তো বাড়িতে একটা ছেলে না থাকলে মানে দায়িত্ব নিয়ে সমস্ত কিছু ম্যানেজ করা ভীষণ ডিফিকাল্ট, যে করে সে জানে আজ এটা নেই, আজ সিমেন্ট লাগবে, আজ এটা লাগবে, ম্যানেজ করো। যদিও আহিলের পাপা এগুলো ফোন করে বলে, বাট তবুও একটা মানে মাথার ওপর জিনিস ঠিকঠাক এলো কি না, যত বস্তা হয়তো সিমেন্ট আনতে বলা হলো বা পেরেক আনতে বলা হলো সেটা ঠিকঠাক এলো কি না, ওটা দেখার জন্য কিন্তু একটা লোক লাগে। তো আমার অবস্থা হয়েছে সেরকম।
তো যাই হোক, আহিলকে টাটা বাই বাই করে বেরোচ্ছি। আর এখন মোটামুটি সাড়ে আটটা থেকে নটা মতো বাজে, বাট বাইরে মনে হচ্ছে যেন দুপুরবেলা। সূর্য মামা বোধহয় রাত্রে আর ঘুমোয় না, যেন তো ও সারা রাত্রি জেগেই থাকে। কখন যে ও মানে ওঠে তার কোনো ঠিক ঠিকানা নেই। আটটার সময়তেও ছাতা না নিয়ে তোমার বাইরে বেরোনো যায় না, এত রৌদ্রের তাপ হয়েছে। আর এইদিকে এই চার পাঁচ দিন ধরে তো বীভৎস অবস্থা খারাপ, গরমে পুরো শেষ হয়ে যাচ্ছে। তো আমি গিয়ে বাটিগুলো দিয়ে আমি বোধহয় পাঁচ দশ মিনিটই দাঁড়িয়েছি, বেশি দাঁড়াইনি, সোজা চলে এসেছি বাড়ি। জামা কাপড় আমি ভিজিয়ে রেখে গেছিলাম, ওর পাপার বেশ কিছু জামা কাপড় রয়েছে, ওই যে ঈদে পরেছিলাম আমি, আহিল। আর জামা কাপড় না এখন তোমার জমায় না, প্রত্যেক দিন আমাকে এক বালতি করে কাচতে হয়, কেননা বাড়ির ওখানে যেটাই পরে যায় না কেন আমি বা আহিল, সেটা যে পরের দিন এসে পরবো তার কোনো পরিস্থিতি থাকে না। ওই যে তোমাদের বললাম ধুলো বালি কোথা দিয়ে যে আসে বুঝতে পারি না, পুরো কিচকিচ কিচকিচ করে পুরো আমার ঘর। যখন আমি ঝাড়ু দিই সাদা বালি বেরোয়, বাথরুমে তো পা দেওয়ার উপায় নেই, মনে হয় যেন বালিতে পা দিচ্ছি এরকম একটা অবস্থা। আর আমাকে জামা কাপড় কাচতে দেখে এই যে চলে এসেছে, দেখো আমাকে জামা কাপড় তুলে দেবে বলে। ওর একেতে ঠান্ডা লেগেছে, মানে গাটা গরম, নাক দিয়ে জল বেরোচ্ছে, তার উপর ভেজা নাড়বে। তো যাই হোক, ওকে বকাবকি করে আমি তেড়ে দিয়েছি। আর আমার শরীরটাও না কদিন ধরে ভালো যাচ্ছে না, কেন জানি না, গা হাত পায়ে প্রচণ্ড ব্যথা, মানে শীত দাঁড়াতে ব্যথা, পিঠে ব্যথা, পেটে ব্যথা, এরম অনুভব করছি, ভালো লাগছে না। মানে এখন একটুখানি কিছু হলেই না ভয় পাই যে কি হয়ে গেল, বড় কিছু হয়ে গেল নাকি। তো এরম একটা মাথায় সবসময় চিন্তা থাকে, এনার্জিও পাচ্ছি না, কোনো কিচ্ছু করতে ভালো লাগছে না। তো হয়তো বা মানে কদিন ধরে এই ঘরে এসিতে শুচ্ছি মেঝেতে, তো সেই কারণেও গা হাত পা ব্যথা হতে পারে। খাটে একভাবে ঘুমোতে ঘুমোতে যখন দেখবে মেঝেতে শোয়া হয় না, তখনও কিন্তু গা হাত পা ব্যথা হয়। আমি দু একজনের সামনে বলছি তো সেটাই বলছে, সেটা হলে তো খুব ভালো হয়, বাট ওই যে মানে খারাপ কিছুই মনের মধ্যে সবসময় মানে হয় যে না হয়তো খারাপ কিছুই হয়েছে, এরমটাই হয়। তো যাই হোক, আমি জামা কাপড়গুলো কেচে মেলে দিয়েছি, ঘর দোর ঝাড়ু দিয়ে নিয়েছি। আর এই জামার মুখে মাস্ক আর মাথায় সানগ্লাস দেখছো, মানে বাইরে এখন এগুলো ছাড়া বেরোনো মানে কি বলবো কোনো নিরাপদ নয়, এগুলো আমার লাগবেই বাইরে বেরোতে। আর এখন যেহেতু দুপুর বারোটা, তো মিস্ত্রিদের জন্য আমি চা নিয়েছি আর ফ্রিজ থেকে ঠান্ডা জলও নেব। ওদের চাই না, ওরা চাও চায় না জলও চায় না, বাট আমি একবার না দুপুরবেলা গিয়ে ফ্রিজের জল আর চাটা একবার গিয়ে দিয়ে আসি ওই সাড়ে এগারোটা থেকে বারোটার মধ্যে, কেননা তারপরে আবার দেড়টা দুটোর দিকে ওরা লাঞ্চ করে। তো সেই কারণে ব্যাগে ঢুকিয়ে নিয়েছি আর চলে এসেছি এই যে বাড়ির এইখানটাতে। তো দূর থেকে আমি ক্যামেরাটা অন করেছি, দেখো জানালাগুলো বেশ ভালো লাগছে না, যদিও এখন এটা কমন ডিজাইন, তবে আমার খুব পছন্দের এই ডিজাইনটা। তো রাউন্ড যে শেপটা দেখছো এটা অলরেডি ঢালাই হয়ে গেছে, এবারে এই যে মাথাতে ত্রিভুজের মতো করেছে, তো এখানে রড টড বাঁধাবাঁধির কাজ চলছে, এগুলো আজ সমস্ত ঢালাই হবে। আর এই যে সামনের ডিজাইনটা এটাও আজ তোমার ঢালাই হবে। অনেকটা কাজ এগিয়ে গেছে, এই ভিডিওটা দু তিন দিন আগে, তো আমি ভয়েসটা দু তিন দিন পরে দিচ্ছি, ভিডিও আর করা হয়নি। আহিলের শরীরটা একটুখানি খারাপ ছিল, যে কারণে ভিডিও না করতে পেরেছি। আর এই ভিডিওটা করা ছিল সেটাও আমি এডিটও করতে পারিনি। আর এটা হচ্ছে মেন গেট আমাদের নিচতলার ডাইনিংয়ে ঢোকার। তো এই গেটটাকে তোমার রাউন্ড রেখেছি, এই ইটগুলো পরে ফেলে দেওয়া হবে, পুরো রাউন্ডের মধ্যে রাখা হয়েছে। তো যাই হোক, তারপরে ওখানে আমি একটুখানি থেকে বাড়ি চলে এসেছি। আর আহিলের জন্য দেখো, ওর শরীরটা যেহেতু খারাপ, তো এইসব একটু ভাজাভুজিগুলো খেলে না একটু মুখে স্বাদ আসবে। তো মাছগুলোকে একদম চিকন চিকন পিস করে ভেজেছি যাতে কাটা মাটা কোনো কিছু না থাকে। আর বেশি করে পেঁয়াজ দিয়ে করেছি ডালের বড়া, তার সঙ্গে এটা কাটোয়া শাক, আর এখানে তোমার রয়েছে মসুর ডাল। ব্যাস এই রান্নাবান্নাই করেছি হালকা পাতলা। তারপর ওকে আমি খাইয়ে দিয়েছি, ওর শরীরটা যেহেতু অসুস্থ, ও তো নিজে হাতে খাচ্ছে না, বুঝতেই পারছো। আর এমনিতেও ডাল হলে না ও একা হাতে খেতে চায় না, তো ওকে খাইয়ে আমি নিজে খেয়ে নিয়েছি। আর তারপরে তোমাদের কয়েকটা আমি জিনিস দেখাবো। সার্কাস দেখতে গিয়ে ওখানে প্রচুর বড় মেলা বসেছিল, তো ওখান থেকে কয়েকটা জিনিস কেনা হয়েছে। তো এই যে কন্টেনারটা দেখছো, এত কিউট দেখতে, এত সুন্দর, কি বলবো তোমাদের। এগুলো চল্লিশ টাকা করে কিন্তু দাম। তো আমি এটা নিয়েছিলাম মেনলি আমার সাজগোজের জিনিস রাখবো বলে, আর দুটোই নিয়েছিলাম সাজগোজের জিনিস রাখবো বলে, বাট একটাতে আমি মেডিসিন রেখেছি, কেননা কোথায় যে রাখি মেডিসিন তোমার খুঁজে পায় না, একটা এখানে একটা ওখানে ছড়িয়ে থাকে। তোর বাবা বললো তোমাকে আবার পরে কিনে দেবো, আপাতত একটাতে তুমি এখন আগে মেডিসিনটা রাখো। আর একটা তো ফাঁকাই রয়েছে, জানি না এটাতে কি রাখবো, সাজের জিনিসও রাখতে পারি বা ফ্রিজেও কিছু রাখতে পারি। আর এই যে কৌটোটা দেখছো, এই কৌটো আমার দুটো আছে বাড়িতে, বাট ওগুলো ছোট সাইজ। এই যে সেম দেখতে, এটাতে যদি তোমার পাঁচশো দই বসানো যায়, নতুনটাতে কিন্তু এক কিলো বসানো যাবে, অনেকটাই বড় সাইজে। বাট ক্যামেরাতে কেন বোঝা যাচ্ছে না জানি না। আর এগুলো দেখো ডায়মন্ড শেপ দেওয়া রয়েছে, ভীষণ সুন্দর লাগে এই কন্টেনারগুলো দেখতে, ট্রান্সপারেন্ট কন্টেনার। আর একটা জিনিস নিয়েছি, এটা মানে নেওয়ার কোনো কথা ছিল না, ওর পাপা এখন বারণ করছিল, বলছিল বাড়ি হলে নিও, ফালতু এখান থেকে বয়ে নিয়ে যেতে হবে। তবুও নিলাম, কেননা আমার বাড়িতে এই গ্লাসের সেট তোমার কোনোটা ছটা পাবে না, সব সেটে দুটো একটা করে কম। আহিল সবগুলো ভেঙে ফেলেছে, তো যে কারণে আমি ভাবলাম ছটার একটা সেট নেওয়া যাক। আর এটা না দেখে এত পছন্দ হয়ে গেছিলো, তোমাদেরও দেখলে পছন্দ হবে, কেননা জিনিসটাই এমন। এই যে দেখো পুরো ডায়মন্ড শেপ দেওয়া রয়েছে আর ভীষণ মোটা কিন্তু এটা। তো এটা আমি সিক্স পিস নিয়ে নিয়েছি, এটাও পার পিস তোমার চল্লিশ টাকা করে নিয়েছে, মানে ছটাতে দুশো চল্লিশ। তো ভীষণ সুন্দর, এটাতে তোমার কোল্ড ড্রিঙ্কস বা ফ্রুটি মাজা এগুলো দিলে না বেশ ভালো লাগবে। প্লেনও ছিল, বাট আমি একটু ডিজাইনের মধ্যে নিয়েছি। তো কেমন হয়েছে আমার জিনিসগুলো অবশ্যই কমেন্ট করে জানিও। আর আজকের ভিডিওটা চলো এখানেই শেষ করছি, দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত ভালো থেকো, সুস্থ থেকো। আর আমার আজকের ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও। চলো টাটা।